এই বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার মানছি না। এই বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার মানছি না। ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। অবিলম্বে চলাচলের উপযুক্ত রাস্তা সংস্কার করতে হবে। সাঁকরাইল থেকে মানিকপুর রাস্তা অবিলম্বে চলাচলের উপযুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে মিছিল চলছে,
চলছে, চলবে।
এই দাবিতে মিছিল চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
সাঁকরাইল থেকে মানিকপুর যে বেহাল রাস্তা, সেই রাস্তা অবিলম্বে সারানোর দাবিতে আজকে সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত এক মিছিলের আয়োজন করা হয়েছে।
সংস্কারের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই রাস্তা সঠিকভাবে সংস্কারের দাবিতে সমস্ত মানুষ এক হও।
এই মিছিল আমাদের প্রচার ভ্যানের পিছনে আসছে।
এই তিন বছর ধরে রাস্তা চলাচলের অনুপযুক্ত কেন?
এছাড়া যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের উপরে
প্রশাসন জবাব দাও।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার চালানো হচ্ছে, তার প্রতিবাদে বাংলা ভাষায় কথা বলার জন্য যে হেনস্থা, হয়রানি এবং তাদেরকে
ইনকিলাব জিন্দাবাদ। CPIM জিন্দাবাদ। CPIM জিন্দাবাদ।
গ্রেপ্তার করা হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই মিছিল চলছে।
এই বাংলার বাইরে বাংলার শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন?
অবিলম্বে সাঁকরাইল থেকে
আরএসএস বিজেপি জবাব দাও। এই মিছিলের কথা শুনে জোড়াতাপ্পি সংস্কার মানছি না।
সারানোর দাবিতে এই মিছিল চলছে। সমস্ত মানুষকে আমরা আহ্বান
মানছি না, মানবো না।
এই মিছিল শুনে রাস্তা ছাড়াই কাজ কাটতে প্রশাসন জবাব দাও।
অবিলম্বে আপনারাও যোগদান করুন।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে সাধারণ মানুষের চলাচলের উপযুক্ত রাস্তা সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই মিছিলের কথা শুনে জোড়াচাপটি সংস্কার কাজ কাটতে প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে।
বন্ধুগণ, সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত যে বেহাল রাস্তার অবস্থা, সেই রাস্তা অবিলম্বে চলাচলযোগ্য করতে হবে এই দাবিকে সামনে রেখে এবং পরিযায়ী শ্রমিকদের উপরে যে বাংলা ভাষা, বাংলা ভাষী, বাংলা ভাষায় কথা বলার জন্য যে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে ভারতীয় communist পার্টি মার্ক্সবাদী সাঁকরাইল দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে সকল মানুষকে আহ্বান করছি, এই মিছিলে আপনারাও যোগদান করুন।
এই মিছিলের কথা শুনে রাস্তা জোড়াতাপ্পি সংস্কার কাজ কাটতে প্রশাসন জবাব দাও।
আমাদের এই প্রচার ভ্যানের পিছনে মিছিল আসছে, সুসজ্জিত মিছিল, রাস্তা সারানোর দাবিতে মিছিল, পরিযায়ী শ্রমিকদের অত্যাচার উপর অত্যাচার বন্ধ করার দাবিতে এই মিছিল।
এই অবিলম্বে রাস্তা চলাচলের উপযুক্ত করতে হবে।
এই মিছিলে সমস্ত সাধারণ মানুষকে যোগদান করার জন্য আহ্বান করছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাঁকরাইল থেকে মানিকপুর এই বেহাল রাস্তা, এই রাস্তা অবিলম্বে চলাচলযোগ্য করে দিতে হবে এবং এই রাস্তাতে সারাতে
বাংলা ভাষাভাষী শ্রমিকদের উপর অত্যাচার কাজ মোদী মমতা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হবে এই দাবিকে সামনে রেখে এবং পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে।
রাজ্যে বাংলা ভাষী শ্রমিকদের উপর অত্যাচার কাজ কাটতে মোদী জবাব দাও।
বাংলা ভাষায় কথা বললে এটা কোনো অপরাধ নয়।
জবাব চাই, জবাব দাও।
এই দাবিকে সামনে রেখে আমাদের মিছিল আসছে ভারতীয় communist পার্টি মার্ক্সবাদী সাঁকরাইল দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে
আরএসএস বিজেপির ভাষাকে নিয়ে রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে CPIM লড়ছে।
এই মিছিল যাবে। সমস্ত সাধারণ মানুষের কাছে আমরা অনুরোধ করছি,
চলছে,
বাঙালি শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সিপিআইএম লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই মিছিলের কথা শুনে জোড়াতাপ্তি সংস্কার কাটতে প্রশাসন জবাব দাও। এই অবিলম্বে রাস্তা সঠিকভাবে সংস্কার করতে হবে। এই সাধারণ যান চলাচলের উপযুক্ত রাস্তা মেরামত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। CPIM কালপুকার, CPIM কালপুকার। ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার কাটতে আরএসএস বিজেপি জবাব দাও। এই অন্য রাজ্যের শ্রমজীবী বাংলাভাষী শ্রমিকদের উপর আক্রমণের প্রতিবাদে সিপিআইএম লড়ছে। এই ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের উপর আক্রমণ কাটছে আরএসএস বিজেপি জবাব দাও। অবিলম্বে সাঁকরাইল থেকে মানিকপুর রাস্তা সঠিকভাবে সংস্কার করতে হবে। অবিলম্বে সাঁকরাইল থেকে মানিকপুর রাস্তা সঠিকভাবে সংস্কার করতে হবে। এই দাবিতে সিপিআইএম লড়ছে।
সুব্রত কটা দিয়েছি, তোকে দিলাম, এই দিনকে উপস্থিত থাকতে হবে।
এই দাবিতে মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। গত তিন বছর ধরে সাঁকরাইল থেকে মানিকপুরের রাস্তা সংস্কার হলো না কেন?
যারা যাচ্ছে রাস্তা দিয়ে কামিয়ান করে ধরে বলবে না।
প্রশাসন জবাব দাও। এই জলের লাইন বসানোর নামে রাস্তা চলাচলের অনুপযুক্ত কেন? প্রশাসন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি এই রাস্তার অবস্থা কেমন?
অবিলম্বে রাস্তা সংস্কারের দায়িত্ব
বহুত ছিঁড়ি একদম পুরো এমএলএ কে ধরে মারা দরকার।
মিছিলটা ঠিক আছে?
হবে।
একদম একদম।
সঠিক দাবি? গাড়িতে খরচা হয় তো নাকি?
খরচা মানে যবে দিন কিনেছি দশ হাজার
এই রাস্তা ঠিক হওয়া দরকার না দরকার নেই?
রাস্তা সংস্কারের দাবিতে সিপিআইএম লড়ছে।
অবশ্যই দরকার।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই ভিনদেশি শ্রমিকদের বাংলাভাষী বলে অত্যাচার করা চলবে না। এই বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সিপিআইএম লড়ছে। এই বাংলা ভাষাভাষী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সিপিআইএম লড়ছে। এই বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? আরএসএস বিজেপি জবাব দাও। এই বাংলাভাষী শ্রমিকদের বাংলাদেশি বলে জাগিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
আপনার এই দাবি সবার।
ইনকিলাব জিন্দাবাদ।
রাস্তা সারাতে হবে, মানুষকে চলতে দিতে হবে, যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখতে হবে।
এই বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণের প্রতিবাদে CPIM লড়ছে।
এই দাবিকে সামনে রেখে এই দাবিতে
এই সাঁকরাইল থেকে মানিকপুর রাস্তা সংস্কারের দাবিতে CPIM লড়ছে।
সকলে দলে দলে যোগদান করুন।
এই চলাচলের অনুপযুক্ত রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে।
আচ্ছা, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে রাস্তার বেহাল অবস্থা।
স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত যে বেহাল রাস্তা, অবিলম্বে চলাচলের যোগ্য করতে হবে।
সাঁকরাইল থেকে মানিকপুর মিছিলের প্রচারে লাল ঝান্ডা রাস্তা নামার হুঁশিয়ারে রাস্তার সংস্কারের কাজটা তড়িঘড়ি শুরু হয়।
জিন্দাবাদ,
ভালো হওয়া ভালো, কিন্তু সারাইয়ের নামে জোড়াতাপ্পি, এটা আর কতদিন চলবে?
তাদের সন্ধানে বাইরের কাজে গেছেন, তাদেরকে হয়রানির
তার সাথে
জিনাম মানব
ফেলতে হচ্ছে।
সঠিকভাবে
বাংলা ভাষায় কথা
ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর যে আক্রমণ, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে যে মিছিল সাঁকরাইল স্টেশন থেকে শুরু হয়েছে, সেই চিত্র আপনারা দেখছেন এই মুহূর্তে লাইভে।
করতে হবে। জিন্দাবাদ,
চলাচলের যোগ্য
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জয়ের লাইনের কথা বলে তিন বছর রাস্তা বেহাল কেন প্রশাসন জবাব দাও।
পরিযায়ী শ্রমিকদের উপর বাংলা ভাষার উপর যে অত্যাচার,
জবাব চাই, জবাব দাও।
এই রাস্তা সংস্কারের দাবিতে CPIM ধারাবাহিকভাবে লড়ছে।
চলছে। এই রাস্তা সবার রাস্তা, সকলের রাস্তা, এই রাস্তাকে অবিলম্বে
কে লড়বে?
রাস্তা সংস্কারের দাবিতে CPIM ধারাবাহিকভাবে লড়ছে।
করতে হবে। এই দাবিকে সামনে রেখে
কে লড়বে?
এই অবিলম্বে রাস্তা চলাচলের সংস্কার করতে হবে।
একটু দাঁড়িয়ে যান চাচা, একটু দাঁড়ান একবার, বেরিয়ে যাবে ওটা, দাঁড়িয়ে যান, যেতে পারবেন না, দাঁড়িয়ে যান।
করতে হচ্ছে কেন প্রশাসন জবাব দাও।
ঠিক আছে, দাঁড়িয়ে যান।
কি বললো?
আরে দাঁড়ান সাইডে,
সংস্কারের নামে নরক যন্ত্রণা গত তিন বছর ধরে সাঁকরাইলবাসীকে ভোগ করতে হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। এই অবিলম্বে সুস্থ সংস্কার করতে হবে। এই রাস্তাঘাটের অবিলম্বে সুস্থ সংস্কার করতে হবে।
হয়ে গেছে, তোলা আছে, সব তোলা আছে।
এই মিছিলের ডাক শুনে কোন রকম জোড়াতাপ্পি সংস্কার মানছি না। এই রাস্তা চলাচলের উপযুক্ত করার দাবিতে CPIM লড়ছে।
কে লড়বে?
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ভিন রাজ্যে বাংলাদেশিদের উপর অত্যাচার হচ্ছে কেন আরএসএস বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বাংলাভাষী শ্রমিকদের বিদেশি বলে তাকিয়ে দেওয়া হচ্ছে কেন আরএসএস বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পশ্চিম বাংলার শ্রমিকদের ভিনদেশি বলে তাকিয়ে দেওয়া হচ্ছে কেন আরএসএস বিজেপি জবাব দাও। এই পরিযায়ী শ্রমিকের নিরাপত্তার দাবিতে CPIM লড়ছে। এই পরিযায়ী শ্রমিক পরিবারের নিরাপত্তার দাবিতে CPIM লড়ছে।
বেরিয়ে যান, বেরিয়ে যান।
এই ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দায়িত্ব রাজ্য সরকারকে দিতে হবে। এই ভিন রাজ্যে পরিযায়ী বাঙালি শ্রমিকদের সুরক্ষার দায়িত্ব রাজ্য সরকারকে দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই রাস্তা সংস্কারের।